بالقلم. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ونبينا ونبينا وحبيبنا مولانا محمدا عبد الله ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله تعالى عليه وسلم: هما جنتك ونارك، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
আলহামদুলিল্লাহ, এই এলাকাগুলোর মাধ্যমে এই পরিবেশ দেখে এই জন্য আমার অন্তর খুশি হয়ে যায়। বারোটা একটা দুটা মানুষ দেখে না, কোরআন ও হাদিসের মহাব্বতে আল্লাহর নবীর ইশকে পড়ে মানুষ দুটা তিনটা পর্যন্ত এই এলাকাগুলোর মাধ্যমে মানুষ কোরআনের আওয়াজকে শ্রবণ করে, সেটা আপনাদের ভিতরে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ বলি সবাই। এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজে। আমি দোয়া চাইব সম্মানীয় সভাপতি সাহেব, ওলামায়ে কেরাম এবং এই মাহফিল কমিটির সমস্ত সদস্যবৃন্দ, সভাপতি সম্পাদক সাহাব, মাদ্রাসার সভাপতি সম্পাদক আসাদেজা কেরাম, আমার বড় ভাই হাফিজ আনোয়ার হোসেন সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, বিভিন্ন ভাই বন্ধুগণ, আমার কলিজা টুকরা যুবক ভাই বন্ধু, শ্রদ্ধার মুরব্বিয়ানে কেরাম, পর্দার আড়ালগত সম্মানিতা মা এবং ভগ্নীগণ, মাশাআল্লাহ আপনারা নবীর ঘরের মহাব্বতে অনেকেই পাঁচ হাজার দশ হাজার অনেকেই দিয়েছেন। অত কিছু মানুষ আছেন যে হুজুর আমরা পাঁচ তো দিতে পারি নাই, আমরা দুই তিন হাজার এক হাজার করে দিব ইনশাআল্লাহ। এক টাকাও দান, পাঁচ হাজার টাকাও দান। কিন্তু যদি আপনারা আওয়াজ দেন যে না হুজুর কিছু আলোচনা শুনবো দশ পনেরো মিনিট বিশ মিনিট, তাহলে আলোচনা করব, আর না হলে ডাইরেক্ট নবীর মেহমানদের জন্য আপনাদের কাছে হাত পাতবো, দেন দোয়া করব, চলে যাব। কি করবেন? জি, কয়জনা শুনবেন দেখি হাত তুলি। সবাই তো একটা তকবীর দেয়, নারে তাকবীর। একটা কথা মাইকে বললে মানুষ বলে যে বক্তাগুলোর খালি কি বেমারি হয়। নভেম্বর সারাটা মাস চললো, আমরাও মানুষ, প্রত্যেকটা নাইট যখন প্রোগ্রাম করতে হয় এমনি রাত বারোটার পর আওয়াজগুলো, হ্যাঁ যদি দশটাতে বসায় দেন এগারোটার থেকে তিনটা পর্যন্ত বয়ান করান তো আওয়াজ বসবে না। যদি কাকবা একটা বাজায় বসান তো কি হয়? যাওয়ার রাত্রে আমি সলেসে ছিলাম, গোয়ালপাড়া সলেস হাসপাতালে। আজকেও সন্ধ্যার টাইমে আমি হয়তো আমিনুল স্যার আমাকে ফোন করছিল, আমি ওনাকে বলি নাই যে আমার বেমার, বা কারণ প্রোগ্রামের মানুষদেরকে যদি বেমার বলা যায় তারা ডর লাগে, আল্লাহ কি হবে কি হবে। অ্যামক্সিসিলিন ছয়শো পঞ্চাশ, প্যারাসিটামল ছয়শো পঞ্চাশ, মন্টেলিকাস্ট এগুলো খেয়ে আমি এখানে উঠছি। তো সেই জন্য সময় অনেক দামি, কিছু সময় আলোচনা করব, আপনাদের কাছে কিছু হাত পাতবো, কিছু ভিক্ষা চাইবো মাদ্রাসার বাচ্চাদের জন্য। সবাই কিছু সাহারা দিবেন তো ইনশাআল্লাহ। দেখো আমি আয়াতে কারিমা অল্প একটা ইশারা দিয়েছি, আমাকে কয়েকজন আসতে রাস্তায় বলছে যে হুজুর এদিকে সে আলোচনা অনেক করছেন, আজকেও কিছু সে আলোচনা করবেন।
সে আলোচনা হচ্ছে, সে বেমার নামাজি ফ্যামিলিতেও পাওয়া যায়, সে বেমার ওলামায়ে কেরামদের ফ্যামিলিতেও পাওয়া যায়, হাজি ফ্যামিলিতেও পাওয়া যায়, বড় বড় টাকাওয়ালা বা গরিব সবার বাড়িতে পড়ায় সেই বেমারটা পাওয়া যায়। সেটা হচ্ছে মা বাবাদের কষ্ট। এদিকে বোধহয় নাই, আছে। মা বাবা কিসের জন্য আজকের তারিখে বেশি করে দুঃখ করে, কান্না করে? টাকার জন্য না, পয়সার জন্য নয়। কেন? আমার মতো নওজওয়ানদের একটা জবানের একটা ডাক, একটা মহাব্বতের, যে একবার আব্বু বলে ডাকবে, একবার যে মহাব্বতের সাথে মাকে মা বলে ডাকবে, অনেক মা বাবা এই ডাকটার থেকে আজকের তারিখে বঞ্চিত হয়ে আছে। কথা বলবেন না, এদিকে নাই। আয়াতের দিকে লক্ষ্য করেন, দুনিয়ার মাধ্যমে ইবাদত কার হবে?
আল্লাহ।
কথা বলতে হয়, জানেনই আমার আলোচনা, কার?
আল্লাহ।
আল্লাহ। আদেশ কার চলবে? আমার আপনার মালিককে আল্লাহ। আমি কি, আপনি কি? গোলাম। দুনিয়ার নমুনায় দেখা যায়, কেউ যদি কারো বাড়িতে নৌকর থাকে, কিছু কর্মচারী হিসাবে থাকে, সে যদি সে মালিকের কথা না শোনে, সে মালিক তাকে ঘাত দিবে? সে মালিক তাকে রাখবে? তার মালিকের হুকুম অনুযায়ী তার জিন্দেগি যাপন করতে হবে। তো আল্লাহ আমার আপনার মালিক, সে আল্লাহ নিজেই বলতেছে যে ইবাদত হবে তো একমাত্র কার? আল্লাহ। একই আয়াতের ভিতরে, একই আয়াত, আয়াত শেষ করে অন্য আয়াতে নয়, একই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা দুটা আদেশ দিয়েছে। একই জিনিসের ভিতরে দুটা আদেশ, তাহলে এই আদেশ দুটা কত দামি হবে সেটা কি আল্লাহ তাআলা সুন্দর করে জানাচ্ছে। وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ। আল্লাহ তাআলা বলেন, তোমার রবের তরফ থেকে এটা চূড়ান্ত ফয়সালা হয়েই গিয়েছে। কার তরফ থেকে? জোরে বলেন।